আমরা বাড়িতে ছিলাম, আমরা পুরো আমাদের ঘর বাড়ি সব কেঁপে গেছে একবারে, একবারে বয়স্ক মানুষ ভয় পেয়ে গেছে, তাহলে কি হবে এটা?
বৃহস্পতিবার সাত সকালে দুর্গাপুরের সগরভাঙা সংলগ্ন একটি বেসরকারি কারখানায় হঠাৎই বিস্ফোরণ, আর এই বিস্ফোরণের জেরে কেঁপে উঠল যে সমস্ত তার সংলগ্ন এলাকা রয়েছে। একবার দেখাবো সেই ছবি যে দুর্গাপুরের বেসরকারি যে কারখানা, সেই কারখানার সামনেই রয়েছে একাধিক বস্তি এবং এইখানে আজ সকালে হঠাৎই একটি বিস্ফোরণের শব্দে ওঠে এবং সেই বিস্ফোরণের শব্দে কিন্তু কেঁপে ওঠে এই স্থানীয় তার যে বাউন্ডারি সংলগ্ন যে সমস্ত এলাকা রয়েছে সেখানে তীব্র আতঙ্কের মধ্যে রয়েছে সেখানকার স্থানীয় বাসিন্দারা, মহিলা পুরুষ উভয়ই কিন্তু এরপরে স্থানীয় যে কারখানার গেট, সেই গেটের সামনে এসে তুমুল বিক্ষোভ দেখায় এবং কারখানার যে সমস্ত নিরাপত্তা রক্ষীরা রয়েছে তারা কিন্তু গেট বন্ধ করে দেয়।
হয়ে গেছে, বস্তির মধ্যে আগুন পড়েছে, অনেক লোক ভিতরে মানুষ মারা গেল, আমাদের অনেক বস্তির লোক মানে অসুস্থ হয়ে গেছে। এখন এই মাত্র রাতে রাতে তো কি হয়তো, আমরা কোথায় যাবো?
কখন হয়েছে?
আমাদের গেট হয়েছে, আমরা দেখে গেট হয়েছে, আমরা গেট দেখে আমরা বস্তি বসি নাই, গেটটা হয়েছে আমরা দেখে বস্তি দেখে গেট হয়েছে, তাহলে আমরা কোথায় যাবো? আমরা বাড়িতে ছিলাম, আমরা পুরো আমাদের ঘর বাড়ি সব কেঁপে গেছে একবারে, একবারে বয়স্ক মানুষ ভয় পেয়ে গেছে, তাহলে কি হবে এটা? এই তো
আমরা
আমরা বাড়িতে ছিলাম, নিয়ে আজকে ভুঁইটা খুব কেঁপে উঠলো। ওঠার পর আমরা বাইরে বেরিয়ে দেখলাম যে ধোঁয়া উঠছে প্রচন্ড, নিয়ে দৌড়ে এসে দেখ শুনলাম যে ভাটি ফেটে গেছে।
আপনাদের পাশ থেকেই
হ্যাঁ, আগুন শুধু বেরিয়ে এসেছিল।
কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্ক মানে ভালোই আতঙ্ক আছে। এবার রাত্রে ভিতরে যদি হয়ে যায় তাহলে মারা যাবো না আমরা? আমাদেরকে দেখার মতন কে আছে?
পরবর্তী সময় যেটা স্থানীয় সূত্রে এবং পুলিশ প্রশাসন সূত্রে যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে এখানে একটি বিস্ফোরণ ঘটে এবং সেই বিস্ফোরণের জেরে কারখানার বেশ কয়েকজন আহত হয়েছেন এবং এই আহতর ফলে কিন্তু এখানে অ্যাম্বুলেন্স আসে এবং অ্যাম্বুলেন্স আসার পর কিন্তু দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার পর সেই অ্যাম্বুলেন্স ঘুরিয়ে দেওয়া হয় অন্য গেটে। পরবর্তীতে দমকলের একটি ইঞ্জিন এসেছে এবং আহত অবস্থায় একজন শ্রমিককে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে, সেই ছবি কিন্তু দেখা গেছে। এবং এই নিয়ে কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক তরজা, কারণ এখানে স্থানীয় যিনি তৃণমূল নেতা স্বপন ব্যানার্জি তিনি এসেছেন এবং তারপরে পরেই কিন্তু এখানে সিপিএম এর অর্থাৎ সিপিএম নেতা সিদ্ধার্থ বসু এসেছেন এবং বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ও কিন্তু এসেছেন। গোটা ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু রাজনৈতিক তরজাও তুঙ্গে।
ম্যানেজমেন্টের সঙ্গে আমি তো অনৈতিকভাবে কথা বলবো না। আমি দলের, তৃণমূল দলের একটা একনিষ্ঠ সৈনিক। স্বাভাবিক কারণেই ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলবে প্রশাসন প্রয়োজন বোধে। এর আগের বার যেমন
জানতে পেরেছেন যে কি হয়েছে?
আমি জানতে পেরেছি পুলিশ প্রশাসনের কাছে, এখনো সঠিক খবর পাইনি, সেই জন্য আমি এটা অফিসিয়ালি বলবো না। তবে এটুকু জানি যে বিরাট কিছু না হলেও ক্ষয়ক্ষতি কিছু হয়েছে আমাদের লোকদের। সেই জায়গায় দাঁড়িয়ে আমি প্রশাসন এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করব আগামী দিনে। আমাদের এমপি সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, আমার মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদারের দৃষ্টি আকর্ষণ করব।
কতজন আহত হয়েছে শুনলেন?
আহত নিহত বলছে, নিহত কেউ হয়নি, আহত হয়েছে দু চারজন। এখন সেটা কতখানি গ্রিভিয়াস, কতখানি তার ব্যাপ্তি, এটা আমি এখনই বলতে পারবো না। পুলিশ অফিসার গিয়েছে।
সকালবেলা এসআরএমবি গেটে মানে প্ল্যান্টের ভেতরে যে কুলিং টাওয়ার আছে, সেই কুলিং টাওয়ার বাস্ট করেছে। বাস্ট করে দুজন হচ্ছে যে শ্রমিক গুরুতর আহত হয়েছে, একটা গাড়ি পুড়েছে ভেতরে এবং দুজন শ্রমিক হচ্ছে যে ভয়ে পালিয়ে গেছে, মানে একদম কারখানা থেকে বেরিয়ে পালিয়ে গেছে ভয়ে, মানে কোনো একটা গন্ডগোল করেছে, কুলিং টাওয়ারে কোনো একটা সমস্যা হয়েছে, সেখানে অপারেটিং এর কোনো প্রবলেম হয়েছে, সেই কারণের জন্য পালিয়ে গেছে। প্রশ্নটা হচ্ছে এই জায়গায় নয়, প্রশ্নটা হচ্ছে দীর্ঘদিন ধরে এই ম্যানেজমেন্ট, এসআরএমবির ম্যানেজমেন্ট কোনোভাবে ভেতরে সেফটির কোনো ব্যাপারই নেই। শ্রমিকদের যে সেফটি দেওয়া উচিত, সিকিউরিটি দেওয়া উচিত, সেটা তো কোনোভাবে দিচ্ছেই না এবং বাইরে থেকে লোক নিয়ে এসে এইরকম কাজ করাচ্ছে এবং কোনো ঘটনা ঘটে গেলে তার দায় আর হচ্ছে ম্যানেজমেন্ট নিচ্ছে না। এর পিছনে আজকে যারা রাজনৈতিক দল, যারা আজকে সরকার চালাচ্ছে তৃণমূল, তারা কিন্তু এর ইন্ধন দিয়ে যাচ্ছে। কারণ মালিকরা বুঝে গেছে আজকে বর্তমানে যারা সরকার চালাচ্ছে, যেভাবে সরকার চলছে, যা খুশি তাই করা যায়, তার জন্য আজকে এসআরএমবি গেটে, এসআরএমবি বলে না, এরকম অনেক কারখানার গেটে এই ধরনের ঘটনা ঘটছে। দ্বিতীয়ত হচ্ছে যদি আজকে ফার্নেস যদি বাস্ট হতো, তাহলে ফার্নেস বাস্ট হলে এই অঞ্চলে পুকুরপাড় বস্তি যত মানুষ বসবাস করে, আজকে এই মানুষ বাঁচতো না। আজকে এই পরিস্থিতি তৈরি করেছে, যা খুশি তাই চলছে। আজকের এই বর্তমান সময় দাঁড়িয়ে ম্যানেজমেন্ট যা খুশি তাই শুরু করেছে।
এবং অ্যাম্বুলেন্স দীর্ঘক্ষণ ধরে প্ল্যান্টের ভেতরে কোনো অ্যাম্বুলেন্স নেই, দীর্ঘক্ষণ অ্যাম্বুলেন্স বাইরে দাঁড়িয়ে এই গেটে ঢুকতে না পেরে ওই গেট দিয়ে ঢুকলো এবং প্রাইভেট গাড়িতে করে কোম্পানির যারা ম্যানেজমেন্টের প্রাইভেট গাড়িতে করে আহতদের নিয়ে যাওয়া হচ্ছে যাতে বুঝতে না পারে। এটা দীর্ঘদিনের ট্রেডিশন। দুর্গাপুরে বারো জনের কোর কমিটি তৈরি করে ট্রেড ইউনিয়নের নামে লুটপাট চলছে। প্রতি গেটে এখানে যারা তৃণমূল ট্রেড ইউনিয়নের দায়িত্বে আছেন তারা মাসে মাসোয়ারা পান আর ফ্যাক্টরিটাকে বেচে দেওয়ার চেষ্টা করছেন শ্রমিক স্বার্থে জলাঞ্জলি দিয়ে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.